আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Zealand অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর। রিসেন্টলি New Zealand গভর্নমেন্ট তাদের দেশের স্কিল ওয়ার্কার হায়ার করার লক্ষ্যে নতুন খসড়া নীতিমালা প্রণয়ন করেন, যে নীতিমালা অনুযায়ী তারা 2025 সালের মধ্যে সমস্ত ওয়ার্ল্ড থেকে 40,000-এরও বেশি দক্ষ শ্রমিকদেরকে নিউজিল্যান্ডে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিতে চলেছে। এর মধ্য থেকে health care and aged care সেক্টরে 10,000-এরও বেশি কর্মী হায়ার করবে, কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ার সেক্টরে 8,000 থেকে 12,000 ওয়ার্কার্স হায়ার করবে তারা, IT and technology সেক্টরে 5,000 থেকে 7,000 দক্ষ কর্মী হায়ার করবে, এডুকেশন সেক্টরে 5,000-এরও বেশি দক্ষ শ্রমিক হায়ার করবে এবং এগ্রিকালচার অ্যান্ড প্রাইমারি ইন্ডাস্ট্রিতে 10,000-এরও বেশি সিজনাল ওয়ার্কার নিউজিল্যান্ডে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিতে চলেছে। এবং এগুলার বাইরেও হসপিটালিটি, ট্রান্সপোর্ট এবং ট্রেডস ইন্ডাস্ট্রিতে তারা প্রায় 20,000-এরও বেশি দক্ষ শ্রমিক হায়ার করবে এই 2025 অর্থ বছরে। আপনি যদি একজন ওয়েল্ডার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন কনস্ট্রাকশন লেবার, ওয়ার্কার, প্লাম্বার কিংবা ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, অথবা আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রির যে কোনো কাজ like restaurant waiter, kitchen helper, bartender অথবা আপনি যদি ডিশ ওয়াশার হয়ে থাকেন, আপনার জন্য ব্যাপক জব অপরচুনিটিস রয়েছে। আপনি যদি হাউসকিপার, ক্লিনার স্টাফ অথবা আপনি যদি একজন কেয়ারটেকার হয়ে থাকেন, আপনার জন্য অনেক জব অপরচুনিটিস রয়েছে এই নিউজিল্যান্ডে। এর বাইরেও আপনি যদি নার্স, ওয়ার্ড বয়, মিডওয়াইফস কিংবা সিকিউরিটি গার্ড হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটিস রয়েছে। কিংবা আপনি যদি একজন সুপার শপের ওয়ার্কার, কেশিয়ার বা ওয়্যার হাউস পিকার প্যাকার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটিস রয়েছে। আপনি যদি ওয়্যার হাউস ম্যানেজার, ফোরক্লিফট ড্রাইভার অথবা সিজনাল ওয়ার্কার, যেটা এগ্রিকালচারাল ওয়ার্কারও হয়ে থাকেন, আপনার জন্য নিউজিল্যান্ডে জব অপরচুনিটিস রয়েছে। New Zealand সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট বিষয়ে, ওয়ার্ক পারমিট বিষয় এবং ট্যুরিস্ট বিষয়ে যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটি মেসেজ আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই visa এনে দিতে পারবেন না। মনে রাখবেন, আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই visa পেয়ে যাবেন যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন। এই শান্তিপ্রিয় দেশ নিউজিল্যান্ডের পপুলেশন মাত্র 5.3 মিলিয়নের একটু বেশি, যেখানে একজন দক্ষ শ্রমিকের অ্যাভারেজ মান্থলি স্যালারি প্রায় 6,580 New Zealand ডলার, যা বাংলাদেশি টাকায় ইয়ারলি হিসেবে অ্যাপ্রক্সিমেটলি 70 লাখের মতো। এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় নিউজিল্যান্ডের ট্যাক্স সিস্টেম অনেকটাই রিলায়েবল আপনার জন্য। সো আপনি কিভাবে নিউজিল্যান্ডের ওই নতুন নীতি অনুযায়ী 40,000-এর দক্ষ শ্রমিকের একজন হয়ে আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী সরাসরি বাংলাদেশ থেকে কোনো ধরনের কোনো প্রকার দালাল বা এজেন্সির দ্বারস্থ না হয়ে মাত্র 12 দিনের মধ্যে New Zealand করবেন তার সম্পূর্ণ প্রসেসিং প্রসিডিওরটাই থাকছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। তো এই জন্য আমরা সরাসরি চলে যাব নিউজিল্যান্ডের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, যেটা সরকারি ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে নিউজিল্যান্ডের সকল প্রকার visa অ্যাপ্লিকেশন করা হয়। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে এসে ইন ডিটেলস জানতে পারবেন। সো বাংলাদেশ থেকে স্বল্প খরচে স্বল্প সময়ে নিউজিল্যান্ড যাওয়ার ক্ষেত্রে নিউজিল্যান্ড গভর্নমেন্ট অথরাইজ যে visa প্রকল্পটি রয়েছে বাংলাদেশিদের জন্য, সেটির নাম হচ্ছে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার work visa. এই visa টি 5 বছর মেয়াদী একটি ওয়ার্ক পারমিট visa এবং এই visa য় আপনারা আপনাদের ওয়াইফদেরকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট সাথে নিয়ে যেতে পারবেন এবং গ্রান্টিড 5 বছরের মধ্যে আপনারা নিউজিল্যান্ডের পার্মানেন্ট রেসিডেন্সি হয়ে যেতে পারবেন। এবং এই visa টির কস্ট এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন 1540 নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকার প্রায় 1,10,000 টাকা থেকে 12,000 টাকার মতো পড়ে। সকল ডকুমেন্টেশন এবং সকল এক্সটার্নাল খরচ সহ আপনার এই visa টি পেতে সর্বমোট খরচ হবে মাত্র বাংলাদেশি টাকার 1,60,000 থেকে 70,000 টাকার মতো। এখন এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক visa টি পাওয়ার জন্য কি কি পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে এই ইন ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। এই visa টির নিচেই লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, apply for this visa if you have a job offer from an accredited employer. অর্থাৎ নিউজিল্যান্ডের এই ওয়ার্ক পারমিট visa টি পাওয়ার জন্য আপনাদেরকে একটি অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের কাছ থেকে একটি ভ্যালিড জব অফার লেটার সংগ্রহ করতে হবে আপনার দক্ষতা অনুযায়ী, যেটার উপর ভিত্তি করে এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক visa টি আপনি পেয়ে যাবেন। এখন সহজভাবে যদি আমি আপনাদেরকে বোঝাতে যাই, সেটি হচ্ছে নিউজিল্যান্ডের যতগুলো কোম্পানি রয়েছে কিংবা যতগুলো ইন্ডাস্ট্রিয়াল ফিল্ডে দক্ষ কর্মী প্রয়োজন, তারা সবাই গভর্নমেন্টের সাথে একটা নেগোসিয়েশনে যায়, যেখানে তারা একটা এনওসি সাইন করে, যেখানে তারা ইন্টারন্যাশনাল ওয়ার্কার রিক্রুট করার গভর্নমেন্টের থেকে একটা অনুমতি পায় এবং গভর্নমেন্ট অনুমোদিত ওই কোম্পানিগুলোই বেসিক্যালি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার, যারা কিনা আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনাকে রিক্রুট করার জন্য এলিজেবল। তো আপনার বেসিক কাজ হচ্ছে অ্যাক্রিডেটেড এমপ্লয়ারের কাছ থেকে একটি জব অফার লেটার ম্যানেজ করা। সেটা কিভাবে করবেন? খুবই সহজ প্রসেসিং এর মাধ্যমে, কোনো ধরনের কোনো দালালির ফ্যাসেল ছাড়াই নিজে নিজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি নিজেই পারবেন, যেটা আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি বিষয় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে মিনিমাম স্কিল রিকোয়ারমেন্টস। আপনি যদি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার কর্তৃক একটি জব অফার লেটার পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটির উপরে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। ধরুন আপনি একজন প্লাম্বার, এই প্লাম্বারের উপরে যদি আপনার 2 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই জবের জন্য ইলিজেবল। এর বাইরে যদি আপনার এই এক্সপিরিয়েন্স যদি না থাকে, সেই ক্ষেত্রে এই সমপরিমাণ যদি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে তাহলেও আপনি এই visa র জন্য ইলিজেবল। সো সব থেকে ইজিয়ার প্রসেস হচ্ছে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স শো করা। কজ এটা হলে আর আপনার কোনো ধরনের কোনো কিছুই প্রয়োজন হবে না। আর যদি আপনার এই 2 বছরের অভিজ্ঞতা না থাকে কিন্তু আপনার ব্যাচেলার ডিগ্রি অর্জন করা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই ভিসার জন্য ইলিজেবল। অথবা আপনার যদি কোনো একটা সার্টেন ডিপ্লোমা করা থাকে, সেই ক্ষেত্রেও আপনি এই ভিসার জন্য ইলিজেবল। তো এখন আপনি ক্রাইটেরিয়াগুলো বুঝে গেছেন, এখন আপনি ইলিজেবল অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার জন্য। প্রথমত কিভাবে আপনি এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার খুঁজে পাবেন এবং কিভাবে এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ারে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে জব অফার লেটার গেইন করবেন, চলুন সেই ধাপগুলো দেখাচ্ছি। সো গভর্নমেন্ট অথরাইজড যে সকল অ্যাক্রিডেটেড এমপ্লয়ার রয়েছে তাদের একটা লিস্ট সরকার করে দিয়েছে, যেটা কিনা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে রয়েছে। সরকারি যে ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ক্লিক করেই সেম ইন্টারফেসে বা এই সেম অ্যাক্রিডেটেড এমপ্লয়ার লিস্টে চলে আসতে পারবেন। তার মানে এটাই হচ্ছে সেই কোম্পানিগুলোর লিস্ট, যেই কোম্পানিগুলো আপনাকে হায়ার করবে। স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন কিওয়ার্ড সার্চ। এখানে আপনাদের যে অকুপেশন রয়েছে সেটা লিখে সার্চ করুন। দেখতে পাচ্ছেন এগ্রিকালচারের অনেকগুলো কোম্পানি চলে আসছে, যেটা এগ্রিকালচারাল সেগমেন্টের। যে কোম্পানিগুলো আপনাকে ওপেন ওয়ার্ক পারমিট প্রোভাইড করতে পারবে সেই কোম্পানিগুলোর লিস্ট এখানে চলে আসছে। সো এটা তেমন কোনো জটিল বিষয় না, আপনি সিম্পলি আপনার অকুপেশনটা এখানে লিখে সার্চ করলেই আপনার সামনে সকল কোম্পানিগুলো চলে আসবে। আপনি যদি ক্লিনার হয়ে থাকেন, আপনার জন্য লিস্টে অনেকগুলো কোম্পানি রয়েছে, এখানে আপনি প্র্যাকটিক্যালি যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন। সো এখন এই কোম্পানিগুলোতে কিভাবে সঠিকভাবে পেপার সাবমিট করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, চলুন সেগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই কোম্পানিগুলোর ডান দিকে যে অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কোম্পানির ডিটেল চলে আসবে। আপনার সামনে কোম্পানির ভেরিফাইড ইনফরমেশন গুলো চলে আসবে। এই কোম্পানিগুলো কতদিন পর্যন্ত অফার লেটার প্রোভাইড করবে তাও আপনার সামনে এখানে ডেটটাও চলে আসছে। সো এই কোম্পানিটা 2026 সাল পর্যন্ত কর্মী হায়ার করবে। সো ম্যাক্সিমামে এই কোম্পানিগুলোর ভ্যালিডিটি প্রায় 1 ইয়ার প্লাস। এখান থেকে আবেদন কিভাবে করবেন, আবেদন করার জন্য এখানে যে কোম্পানির নামটা দেখতে পাচ্ছেন এটা সিম্পলি কপি করবেন। কপি করে চলে যাবেন সরাসরি গুগল ক্রোমে, গিয়ে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটি চলে আসছে এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ক্লিনার কোম্পানিটির ওয়েবসাইট চলে আসছে এবং কোম্পানিটির ইন্টারফেস চলে আসছে, প্লাস ভিডিওতে দেখাচ্ছে এটা একটি ক্লিনার কোম্পানি। দেন আমরা এখান থেকে সরাসরি চলে যাব কন্টাক্টে, গেট ইন টাচ। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসটি কপি করে নিব আমরা অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য। দেন আমরা চলে যাব সরাসরি জিমেইলে বা ইমেইলে। জিমেইলের যে টু অপশনটি রয়েছে এখানে আমরা মেইলটি পেস্ট করে দিব। এখন এই ইমেল করার জন্য অবশ্যই আপনার দুটি ডকুমেন্টসের প্রয়োজন হবে, একটি হচ্ছে সিভি আর একটি হচ্ছে কাভার লেটার। এই সিভি কাভার লেটার অবশ্যই ইন্টারন্যাশনাল ফরম্যাটের হতে হবে, অবশ্যই নিউজিল্যান্ডের ফরম্যাটের হতে হবে। এই নিউজিল্যান্ডের ফরম্যাটের সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে ফরম্যাট রয়েছে এগুলো আপনাদের সেন্ড করে দিব, নিজের মতো করে তৈরি করে, নিজের ব্যাকগ্রাউন্ড হিসেবে তৈরি করে দেন এই সকল জবে সাবমিট করতে হবে। এখন আমরা চলে যাব সরাসরি একটি কাভার লেটারে। দেখতে পাচ্ছেন এটি একটি কাভার লেটার, অবশ্যই এটা একটা ডেইরি ফার্ম ওয়ার্কারের কাভার লেটার, যেটা এগ্রিকালচারাল সেক্টরের। আমরা এটা দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য, এক্সাম্পল দেওয়ার জন্য এটা কপি করে নিলাম, পুরোটা কপি করে নিলাম। কপি করে আমরা ইমেইলেই চলে যাব। ইমেইলে এসে যে মূল বডিটা আছে এখানে আমরা সেই কাভার লেটারটি পেস্ট করে দিব। কাভার লেটারটি পেস্ট করার পরে এখানে যে অ্যাপ্লিকেশনের সাবজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, application for the position of dairy farm worker, এই কথাটা আমরা এখান থেকে কপি করে এনে সাবজেক্টে সেম বসিয়ে দিব। এই কাভার লেটারটি হচ্ছে ডেইরি ফার্ম ওয়ার্কারের, আমি ক্লিনারের জন্য দিচ্ছি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আবারও বলছি। কিন্তু আপনি অ্যাজ এ ক্লিনারের সিভি কাভার লেটার তৈরি করবেন, আর এই সিভি কাভার লেটারের জন্যই আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে। দেন কোম্পানির যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে এটি আমরা সেট করে দিয়েছি এবং সাবজেক্ট অ্যাটাচ করেছি। ইমেইলের যে মূল বডিটি রয়েছে সেটাও set up complete. After then attach file নামে একটি অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে আমরা সিম্পলি ক্লিক করব। দেন আমাদের রিজিউমি এবং কাভার লেটার, সিভি বা কাভার লেটার দুটি রয়েছে, এই দুটি আমরা সিম্পলি আপলোড করে নিব, ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন যে আমাদের যে সিভি এবং কাভার লেটার দুটি আপলোড হচ্ছে, ইভেন হয়ে গেছে। এটা অবশ্যই পিডিএফ আকারে হতে হবে, পিডিএফ ফরম্যাটে করবেন। রিজিউমি এবং কাভার লেটার অথবা সিভি এবং কাভার লেটার আপলোড দেওয়ার পরে আমার কিন্তু totally set up complete, email set up complete. এখন জাস্ট সেন্ড করলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে কোম্পানির কাছে। তো এইভাবে আপনারা যতগুলো কোম্পানি রয়েছে Accredited এমপ্লয়ারের আন্ডারে প্রত্যেকটি কোম্পানিতে সাবমিট করবেন আপনার পেপারস। আর আপনারা যদি এই ইন্টারন্যাশনাল ফরম্যাটের সিভি কাভার লেটার তৈরি করতে না জানেন, তাহলে যারা দক্ষ আছে, যারা এ বিষয়ে এক্সপার্ট, তাদের হেল্প নিতে পারেন। তাদের হেল্প নেওয়ার মাধ্যমে সঠিকভাবে সুন্দরভাবে তৈরি করবে। মনে রাখবেন, নারী পুরুষ উভয় সমহারে এই বিষয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে, সবার জন্য সমান অধিকার। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিক সহ এই তিন দেশের প্রবাসীদের জন্য এটি একটি বড় সুযোগ হতে যাচ্ছে। সো এই সুযোগ হাতছাড়া না করে সবাই যারা এক্সপার্ট আছেন, যাদের এক্সপিরিয়েন্স আছে, সবাই সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে থাকুন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট চলে আসবে। বিশেষ করে আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছেন তাদের জন্য এটি একটি মোস্ট ইম্পর্টেন্ট, এটি খুবই সুবর্ণ সুযোগ। যাদের অনেক ওয়েল্ডার আছেন, অনেকে কার্পেন্টার আছেন, অনেকে ডেইরি ফার্ম ওয়ার্কার আছেন, অনেকে বিভিন্ন ধরনের স্কিল আছে, স্কিল অনুযায়ী অবশ্যই অ্যাপ্লিকেশন সাবমিশন করেন। দেখা গেছে অনেকে ইংলিশে অনেক এক্সপার্ট, হ্যাঁ, তারপর তাদের এক্সপিরিয়েন্স ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, প্লাস অনেক ডিপ্লোমাও করা আছে, দেখা গেছে 10 বছর 12 বছরের এক্সপিরিয়েন্স আছে, তারা বসে থাকে, তারা অ্যাপ্লিকেশন করে না। তারা কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশন করার মাধ্যমে, বিশেষ করে যারা প্রবাসে আছেন আমাদের বাংলাদেশিরা, তারা খুব সহজেই এই সকল জবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার থেকে জব অফার লেটার ম্যানেজ করার মাধ্যমে খুব সহজেই নিউজিল্যান্ডে, স্বপ্নের দেশ নিউজিল্যান্ড পাড়ি জমাতে পারবেন ফ্যামিলি সহ। বাই the way, কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করার পরে কোম্পানি যদি মনে করে যে আপনি ইলিজেবল, তারা আপনার একটি ইন্টারভিউ নিবে। ইন্টারভিউ নেওয়ার পরিপ্রেক্ষিতে তাদের কাছে যদি আপনাকে ঠিকঠাক মনে হয়, তারা আপনাকে ডিরেক্ট অফার লেটার প্রোভাইড করবে, যেটার থ্রুতে আপনি সরাসরি এই অ্যাক্রিডেটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবেন খুবই সহজে। আবেদন করার ক্ষেত্রে the employer must send you a link to the online application form, অর্থাৎ কোম্পানির যিনি ওনার রয়েছেন তিনি আপনাকে রিক্রুট করার জন্য আপনাকে আপনার অফার লেটারের পাশাপাশি একটা কন্ট্রাক্ট লেটার দিবেন এবং একটি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। আপনি সিম্পলি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন এবং আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো সেখানে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনি আপনার রিয়েলমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে visa ফিটা সাবমিট করলেই 12 থেকে 24 কার্য দিবসের মধ্যেই ওয়ার্ক পারমিট visa টা আপনার হাতে চলে আসবে, যেটার থ্রুতে আপনি সরাসরি বাংলাদেশ থেকে লিগ্যালি স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে পাড়ি জমাতে পারবেন কোনো প্রকার কোনো হ্যাসেল ছাড়াই। আশা করি ভিডিওটি খুবই উপকারে আসছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দেশের visa সংক্রান্ত বিস্তারিত আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।